ইমাম যদি রফউল ইয়াদাইন না করে মুক্তাদি করতে পারবে কিনা? খুব মজার প্রশ্ন। ইমাম রফউল ইয়াদাইন না করলে মুক্তাদি করতে পারবে না, তাহলে ইমাম রফউল ইয়াদাইন করলে মুক্তাদির করা ফরজ। কাজে আমরা যারা হজে যাই কারোর নামাজ হয় না কিন্তু, ঠিক আছে তো? ইমাম ইমামের মতো পড়বে, মুক্তাদি মুক্তাদির মতো পড়বে। এই যে আপনারা বানানো বানানো মশলা বানাইছেন, এ বড় অদ্ভুত ব্যাপার। ইকতাদাই তো বেহাদাল ইমাম, ইমাম যা করবে করবে, ঠিক আছে। ইমাম কি বলে, ইমাম সেজদায় এক দোয়া পড়ে তো আপনি পড়েননি, নামাজ হবে না। ইমামের ইক্তেদা করতে হবে কোথায়? রুকু সেজদা উঠা বসাই, দোয়া দরুদ আপনার মতো পড়বেন। রফউল ইয়াদাইন কেউ করবে, কেউ করবে না, আমিন কেউ জোরে বলবে, কেউ আস্তে বলবে। রাসূলুল্লাহ সাল্লাম, সাহাবী, আমাদের ইমামরা এইভাবেই চলেছেন। আমার এই বইটাতে পাবেন, অজু ভেঙে যায়, মালিকি মাযহাবে রক্ত বেরোলে অজু ভাঙে না। আবু হানিফার ছাত্র ইমাম আবু ইউসুফ রক্ত বেরিয়ে গেছে, অজু করে নিয়ে তার পিছনে নামাজ পড়েছেন। আমার মাযহাবে ওর অজু ভেঙে গেছে, কিন্তু ওর মাযহাবে ভাঙেনি, সমস্যা কি? ইজতিহাদি এই বিষয়গুলোতে সাহাবী তাবেঈ আমাদের চার ইমাম উদার ছিলেন। ইমাম যদি রফউল ইয়াদাইন না করে মুক্তাদি করতে পারবে কিনা? খুব মজার প্রশ্ন।